দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি চিনির দাম বেড়েছে ১০ টাকা পর্যন্ত, সরবরাহ সংকটকে দায়ী ব্যবসায়ীদের। ব্যাংক বহির্ভূত নয় আর্থিক প্রতিষ্ঠান বন্ধের উদ্যোগ কেন্দ্রীয় ব্যাংকের, ৮টি তালিকাভুক্ত হওয়ায় পুঁজি হারানোর শঙ্কা বিনিয়োগকারীদের। দেশের বিভিন্ন স্থানে মৃদু শৈত্যপ্রবাহে ফসলের ব্যাপক ক্ষতি, ব্যাহত হচ্ছে বোরো আবাদ, দুশ্চিন্তায় কৃষক। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। কয়েক মাস স্থিতিশীল থাকার পর দেশের বাজারে বাড়তে শুরু করেছে চিনির দাম। সপ্তাহের ব্যবধানে দর বেড়েছে অন্তত ৭ থেকে ১০ টাকা। ব্যবসায়ীদের দাবি, চাহিদার তুলনায় সরবরাহ কমায় কিছুটা বাড়তে শুরু করেছে দাম। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দেশের বাজারে কয়েক মাস স্থির ছিল চিনির দাম, বিক্রি হয়েছে ৯০ থেকে ৯৫ টাকা কেজি দরে। তবে সপ্তাহের ব্যবধানে খোলা আর প্যাকেটজাত দুই ধরনের চিনির দাম বেড়েছে কেজিতে ৭ থেকে ১০ টাকা পর্যন্ত। বিক্রি হচ্ছে ১০০ থেকে ১০৫ টাকা কেজি দরে। হঠাৎ দাম বাড়ার ফলে বাজারে সরবরাহ কমেছে চিনির।
যে কোম্পানির কাছে রেগুলার মাল সবসময় মানে টনে টন নিছি, তারা কোনো মালই দেয় না। যেমন সিটি গ্রুপ কোনো মাল দিতেছে না। ফ্রেশ কোম্পানি আমার কাছে মাল আগে সারত, কিন্তু তারা মাল আমার দিত, কিন্তু এখন চাইলেও তার কাছে পাইতেছি না।
চিনি এখন অল্প অল্প দিচ্ছে। এর ভিতরে সরকার কিন্তু কোনো ঘোষণা দেয়নি যে চিনির দাম বাড়বে, কিন্তু ওরা কিন্তু ৯৭ টাকা রেট দিচ্ছে, ১০২ টাকা ওরা কিন্তু গভর্নমেন্টের বাইরেই করছে, আমরা জানি না।
সরকারি হিসেবে বছরে চিনির চাহিদা ২০ থেকে ২২ লাখ টনের মতো। সেই চাহিদার ১৫ থেকে ২০% উৎপাদন হয় দেশের চিনিকলগুলো থেকে, বাকিটা আমদানি করতে হয়। দেশের বাজারে এই চিনি সরবরাহ করে কয়েকটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। তারা বিশ্ববাজার থেকে তা আমদানি করে এবং পরিশোধন করে বাজারে সরবরাহ করে। পাইকাররা জানান, পরিশোধনকারী প্রতিষ্ঠানগুলোর দুইটি বন্ধ রয়েছে, ফলে সরবরাহ কমেছে চিনির, যার প্রভাব পড়েছে বাজারে।
সাপ্লাই চেনে যদি ব্যাঘাত ঘটে তখনই আমাদের এই বাজারটা অস্থিতিশীল হয়ে যায়। তো এখন সিটির যে সবচেয়ে বড় সাপ্লাই যেটা সিটি গ্রুপ থেকে আসে সেটাই এক মাস যাবৎ বন্ধ, সে কারণেই বাজারে একটু এর প্রভাবটা পড়ছে। আর একটা অল্টারনেটিভ আছে যে আমাদের যে রিফাইন্ড সুগার যে বিদেশ থেকে আসে সেটাকে এখনই আপনাদেরকে গভর্নমেন্টকে এটাকে পদক্ষেপ নিতে হবে যে রিফাইন এবং র সুগারের যে ডিউটি আছে সেটাকে সমান করে দিলে দেখবেন যে অনেক যারা আছেন, যারা ইম্পোর্ট করেন, তারা নিয়ে চলে আসলো, আসলেই বাজার অ্যাভেলেবেল হয়ে যাবে।
বন্ধ থাকা প্রতিষ্ঠান দুইটির একটি উৎপাদন আবার শুরু হওয়ার কথা রয়েছে সপ্তাহ দুয়েকের মধ্যে, আর তা চালু হলে কমে আসবে এই পণ্যটির দর, জানান ব্যবসায়ীরা। Ranjibul Mizan, business report, Maasranga television.
ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠানকে বন্ধ করার কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। এতে অসন্তোষ ছড়িয়েছে পুঁজিবাজারে। কোম্পানির শেয়ার পাওয়া যাচ্ছে ৫১ পয়সা থেকে ১.৫ টাকার মধ্যে। বিনিয়োগকারীরা বলছেন, ৫ ব্যাংকের পর ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করা হলে বড় পুঁজি হারাবেন তারা। এ সময় অনিয়মের সাথে জড়িতদের কঠোর শাস্তি দাবি করেন বিনিয়োগকারীরা। ইকরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
অনিয়মে জর্জরিত ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠান চলতি সপ্তাহে বন্ধ করে দেয়া হবে, এমনটা জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর গত সোমবার। এরপর থেকে প্রতিষ্ঠানগুলোর শেয়ারধারীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে সশরীরে লেনদেনে অংশ নেয়া বিনিয়োগকারীরা বলছেন, ৫ ব্যাংকের অবসায়নে বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। এরপর ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করা হলে তা হবে বাজারের জন্য ভয়াবহ। এ সময় তারা অভিযোগ করেন, যারা অনিয়মে জড়িত থেকে কোম্পানিকে ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
এখানে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী এইখানে এমনি ক্ষতিগ্রস্ত, স্তরে স্তরে ক্ষতিগ্রস্ত হয়েছে লোকগুলি। একটা শেয়ার 10 টাকা কিনছে, আজকে 2 টাকা দাম আছে, 2 টাকা যদি সে না পায় তাহলে তার ভিতরে সাংঘাতিক অবিচার করা হবে।
তখন কি করছে এই বাংলাদেশ ব্যাংক? তখনই তো বাংলাদেশ ব্যাংকের এটা তাদের কাজ, তাদের মনিটর করা।
অবসায়নের প্রক্রিয়ায় থাকা ৯ কোম্পানির মধ্যে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত ৮টি। এগুলো হলো People's Leasing and Financial Services, International Leasing and Financial Services, FAS Finance and Investment, Far East Finance and Investment, Bangladesh Industrial Finance Company, Premier Leasing and Finance, GSP Finance Company, Prime Finance and Investment Limited. আর তালিকাভুক্তির বাইরে রয়েছে আভিভা ফাইন্যান্স। তথ্য বলছে, এসব তালিকাভুক্ত কোম্পানির শেয়ার পাওয়া যাচ্ছে ৫১ পয়সা থেকে ১ টাকা ৫০ পয়সার মধ্যে। কোম্পানিগুলোর কোনোটির রিজার্ভ ঋণাত্মক ঠেকেছে প্রায় ৫,০০০ কোটি টাকা। অথচ একসময় পিপল লিজিং এবং ইন্টারন্যাশনাল লিজিং এর মতো কোম্পানির শেয়ার লেনদেন হতো শত শত টাকায়।
বিনিয়োগকারীদের শেয়ার আপনারা নাই করে দিচ্ছেন। আমার শেয়ার আছে, দেখেন আমার কতগুলো শেয়ার, আমার জিএসপি ফিনান্স, ফার্স্ট ফিনান্স, হ্যাঁ, তারপরে আপনার যে ফনিক্স ফিনান্স, এই শেয়ারগুলো আমার আছে। আমি একটা আশা নিয়ে শেয়ারটা কিনেছি ভাই, 5টা ব্যাংকের মধ্যে 3টা ব্যাংক আমার আছে। আপনারা তো কি করতেছেন ভাই, আমাদেরকে মেরে ফেলতেছেন আপনারা।
বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, ব্যাংক বহির্ভূত ৯ আর্থিক প্রতিষ্ঠানের ঋণের সিংহভাগই এখন খেলাপি। কোনোটির এ হার ৭০% থেকে ৯৯% পর্যন্ত পৌঁছেছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সামান্য কমে দাঁড়িয়েছে ৪,৯৫৩-তে। বেচা কেনা হয়েছে ৪৫৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১০৮টির, কমেছে ২২৭টির, আর অপরিবর্তিত আছে ৫৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল করার প্রবণতা বৃদ্ধি পেতে থাকে, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট 1.26 পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 108টি, কমেছে 227টি এবং অপরিবর্তিত ছিল 56টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটের টোটাল টার্নওভার ছিল 455 কোটি টাকা। মার্কেটের গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 354 কোটি টাকা এবং চলতি সপ্তাহে 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 492 কোটি টাকার মতন। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে স্কোয়ার ফার্মায়ের, আজকে এদের প্রায় 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল উত্তরা ব্যাংক। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ইসলামী ব্যাংক। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি জিকিউ বলপেন এবং দ্বিতীয়ত ছিল টেকনোট্রাক।
গেল কয়েকদিনে দেশের বিভিন্ন স্থানে মৃদু শৈত্যপ্রবাহের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, ব্যাহত হচ্ছে বোরো আবাদ, দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। যদিও কৃষি বিভাগ দাবি করছে ফসলের তেমন কোনো ক্ষতি হবে না। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শীত আর ঘন কুয়াশায় নষ্ট হয়ে গেছে বোরো ধানের বীজতলা। কোথাও কোথাও অতিরিক্ত ঠান্ডায় বীজ হলুদ হয়ে গেছে। গেল কয়েক সপ্তাহ ধরে দিনাজপুরে মৃদু শৈত্যপ্রবাহ থাকায় বোরো আবাদ নিয়ে বিপাকে পড়েছেন কৃষকেরা। নষ্ট হয়ে যাওয়ায় নতুন করে বীজতলা তৈরি করতে হবে বলে জানান কৃষকেরা। এতে বাড়তি খরচের পাশাপাশি নির্ধারিত সময়ে বোরো উৎপাদন নিয়ে শঙ্কায় তারা।
খুব ঠান্ডা পড়তিছে, মানে বিশেষ সমস্যা, মারাও গিয়েছে অনেক।
এগুলো যদি আমরা আবাদ করতে না পারি তাহলে আমরা সংসার চালাবো কি করে আর খাবো কি করে আমরা?
হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাওয়ার কারণে কি ওষুধ দিব সেই ব্যবস্থা আমাদের দিতে হবে।
যখন আসলে টানা 3 থেকে 4 দিন সূর্যের আলো দেখা যায় না, ওই সময়টাতে দেখা গেলো যদি একটু রশি টানা দিয়ে দেওয়া হয় এবং আমাদের রাতের বেলায় আসলে বীজতলাটাকে কিছুক্ষণের জন্য শিশিরটাকে মানে যদি ছোঁয়ানো যায় তাহলে সেটা আসলে বীজতলার জন্য খুবই উপকারী। আর এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আসলে আমাদের মৌসুমের তাপমাত্রা যদি কমেও যায় সেক্ষেত্রে আসলে বীজতলার উপরে তেমন কোনো প্রভাব পড়বে না।
তীব্র শীতের প্রভাব পড়েছে গোপালগঞ্জেও। সেখানকার কৃষকেরা এরই মধ্যে বোরো আবাদ শুরু করলেও ঠান্ডায় মাঠে কাজ করতে পারছেন না। এতে ধানের ফলন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এদিকে তীব্র শীত পড়ায় জেলায় দেখা দিয়েছে শ্রমিক সংকট।
যে জায়গা রোদ্দুর তাপ পাচ্ছে না সেই জায়গা ওই যে সাদা হয়ে গেছে, এই সমস্ত জায়গার পাতা মরে যাচ্ছে।
পাতা তো ঠান্ডা উঠছে, তারপরে তো আমাকে এটা উঠতে হবে, লাগাতে হবে, বলছে না উঠলে তো আমাকে হবে না।
কিষান বাজার তো ভারী সমস্যা, ঠান্ডা তো কেউ ডাঙা নামতে চাচ্ছে না।
আরো 1 ঘন্টা আগে হয়ে যেত, তখন 1 ঘন্টা পিছনে পড়ে যাচ্ছি খালি শীতের কারণে।
তবে কৃষি কর্মকর্তা বলছেন, বোরো আবাদের লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব।
বোরো বীজতলায় কোনোভাবে যেন আক্রান্ত না হয় বা তাদের আমাদের লক্ষ্যমাত্রা অর্জনে কোনো ধরনের বাধাগ্রস্ত না হয়, সেই জন্য আমরা কৃষকদের শতক প্রতি 280 গ্রাম ইউরিয়া এবং 400 গ্রাম জিপসাম প্রয়োগ করবার জন্য পরামর্শ দিচ্ছি।
এদিকে গাইবান্ধায় ১৬৫টি চরাঞ্চল সহ ৭ উপজেলায় মিষ্টি কুমড়ার ফলন নিয়ে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। ফলন ভালো ও লাভ হওয়ায় চলতি বছর সাঘাটায় ৫৬, ফুলছড়িতে ১১২, সুন্দরগঞ্জে ৭৬, পলাশবাড়িতে ২০, গোবিন্দগঞ্জে ২৯, সাদুল্লাপুরে ৬০ ও গাইবান্ধা সদরে ৭৫ হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার আবাদ হয়েছে। Business report, Maasranga television.
National equipment identity register NEIR বাস্তবায়নের পাশাপাশি বৈধ আমদানিকে উৎসাহিত করার সরকারি উদ্যোগকে স্বাগত জানিয়েছে mobile phone industry owners association of Bangladesh MIOB। সেই সাথে বাজারে শৃঙ্খলা বজায় রাখতে স্মার্টফোন আমদানি শুল্ক হ্রাসের সিদ্ধান্তকে সময়োপযোগী ও ইতিবাচক বলে মন্তব্য করেছেন হ্যান্ডসেট উৎপাদকরা। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে NEIR system নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব বিষয় উঠে আসে। MIOBর মতে NEIR কার্যকর হয় অবৈধ নকল ও চুরি হওয়া মোবাইল ফোন শনাক্ত ও নিয়ন্ত্রণ করা সহজ হবে, যা সরাসরি ভোক্তা নিরাপত্তা নিশ্চিত করবে। একসঙ্গে অবৈধ IMEI ব্যবহার বন্ধ হওয়ায় ফোন ক্লোনিং, প্রতারণা এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড উল্লেখযোগ্য হারে হ্রাস পাবে। চলমান আন্দোলনে নারী ও শিশুদের ব্যবহার করে মোবাইল ব্যবসায়ীরা সাধারণ মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন বক্তারা। বলেন, দেশের প্রচলিত ৪টি আইন ভেঙে অবৈধ ফোনের ব্যবসা করছেন মোবাইল ব্যবসায়ীরা। তাদের জন্য বরং হ্যান্ডসেট উৎপাদকরাই বৈষম্যের শিকার হচ্ছে। NEIR system সচল থাকলে বাজারে মনোপলি হবে না বলেও দাবি করেন ব্যবসায়ীরা। পাবনায় অর্থনৈতিক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে বাণিজ্যিক ভিত্তিতে তৈরি খেজুরের পাটালি গুড়। এ অঞ্চলে পাটালি গুড়ে ভাগ্য ফিরেছে পাবনা নাটোরের সীমান্তবর্তী ঈশ্বরদী ও লালপুর উপজেলার প্রায় শতাধিক উদ্যোক্তার। তবে প্রতি বছর খেজুরের গাছ কমে যাওয়ায় এ ব্যবসার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত উদ্যোক্তারা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
শীত এলেই পাটালি গুড় তৈরির উৎসবে মেতে ওঠে পাবনা নাটোরের সীমান্তবর্তী ঈশ্বরদী ও লালপুরের গ্রামগুলোর উদ্যোক্তারা। ভোর থেকেই বাড়িতে বাড়িতে চলে পাটালি গুড় তৈরির খেজুরের রস জাল দেওয়ার কাজ। পাবনার ঈশ্বরদীর পাটালি গুড়ের জন্য প্রসিদ্ধ মাজদিয়ার গ্রাম। রাস্তার পাশে বাড়ির আঙিনা সহ সবখানেই চোখে পড়বে খেজুরের গাছ। এসব গাছ থেকে প্রতিদিন ভোরে রস সংগ্রহ করে বানানো হয় খেজুরের গুড়।
রাত 3টার থেকে আমরা এই খেজুরের গুড় রসটা সংগ্রহ করি। সংগ্রহ করে এতে 3 ঘন্টা ধরে জাল দিই। এটা পাটালি আকারে বিক্রি করি।
খেজুরের রস এই এলাকায় ভালো হয়। গুড় বানাতে থাকতো, এর আগে চিনি দিত ইতিপূর্বে, এখন আমরা কইছি চিনি দিলে গাছ লাগাতে দেবো না।
এখানে রস ভালো রসে তৈরি হয় এবং গুড়ও ভালো গুড়, এক নম্বর গুড় পাওয়া যায়।
একই চিত্র এ দুই উপজেলার পার্শ্ববর্তী প্রায় ১০ গ্রামে। উদ্যোক্তারা জানান, ৬ লিটার রসে হয় ১ কেজি পাটালি, যা পাইকারিতে বিক্রি হচ্ছে ৩০০ টাকা দরে। এ অঞ্চলের পাটালির চাহিদা স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ হচ্ছে সারা দেশে।
আরেকবার যে হারে টাকাটা বেচছি গুড়, সে হারেতে এবার দাম পাইনি, এবার দাম পাওয়া যাচ্ছে না গুড়ে।
রস আমি জ্বালা গুড় বানাই, ওই এলাকার বাসিও নেয় পিঠে খাওয়ার জন্য, বাইরেও যায়, যখন যেখান থেকে অর্ডার হয় সেখান থেকে আমি করি।
ঢাকা যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে, সিলেট যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন জায়গার ধরেন চলে যাচ্ছে, দেশ কাটছে, দেশে দেশ বিদেশ সব জায়গাতে যাচ্ছে।
লাভ ভালো হয় বলে এসব গ্রামে বংশ পরম্পরায় চলছে এ ব্যবসা।
আমরা সবাই মিলে কাজটা করি, করে হয়তো মানে নিজেদেরও কিছু আর্থিক সহযোগিতা আসছে, আবার গ্রামেরও ঐতিহ্যটা ধরে রাখা হচ্ছে, আমরা নিজেরা উদ্যোক্তা হিসাবে কিছু কাজ করছি।
পানি ছিল, পুকুর ছিল, ওই কারণে রসটা বেশি হইতো। এখন ধরেন যে খাল বিল নাই, শুকনা মাঠে রসটা একটু কম হয়।
আমাদের এই ব্যবসাটা আপনার 20 থেকে 25 বছরের। আমরা এই যে আপনার এই গুড় আমরা যে তৈরি করি।
এ অঞ্চলের ঐতিহ্যবাহী পাটালি গুড়ের ব্যবসা টিকিয়ে রাখতে সহযোগিতা করতে চায় স্থানীয় বিসিক।
এই শিল্পের সাথে যারা জড়িত উদ্যোক্তা রয়েছে তাদেরকে এই বিজনেসে টিকিয়ে রাখার জন্য, এই শিল্পের সাথে জড়িত জনবলকে আরও দীর্ঘদিন তাদের কর্মের সাথে জড়িত রাখার জন্য তাদের পণ্য বিপণনে এবং যদি তাদের কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে বিসিক তাদেরকে সর্বদাই সহযোগিতা করবে।
তবে প্রতি বছর উদ্বেগজনকভাবে খেজুরের গাছ কমে যাওয়ায় হুমকিতে পড়েছে এ অঞ্চলের পাটালি গুড়ের ব্যবসা। Utpal Mirza, business report, Maasranga television.
ভেনেজুয়েলার জ্বালানি খাতে প্রায় 2 দশক আগে মার্কিন কোম্পানিগুলো নিয়ন্ত্রণ হারিয়েছিল। সেই নিয়ন্ত্রণ আবারও ফিরে পেতে সেদেশের জ্বালানি তেল উৎপাদন বাড়াতে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে চলতি সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার তেল খাতের ওপর মার্কিন আধিপত্য বিস্তারের ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের বৃহত্তম খনিজ তেলের মজুদ আছে ভেনেজুয়েলায়। ধারণা করা হয় সেখানে ৩০৩ বিলিয়ন ব্যারেলের মতো তেলের মজুদ আছে। তবে গত ২ দশকের মার্কিন নিষেধাজ্ঞা ও অব্যবস্থাপনার কারণে দেশটির তেলের উৎপাদন নেমে এসেছে এক তৃতীয়াংশে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরিয়ে আটকের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন প্রতিষ্ঠানগুলো ভেনেজুয়েলার ভয়াবহভাবে ভেঙে পড়া তেলের পরিকাঠামোগুলো মেরামত করবে এবং দেশটির জন্য অর্থ উপার্জন শুরু করবে। আর সে লক্ষ্যেই ভেনেজুয়েলার তেলের উৎপাদন বাড়াতে মার্কিন জ্বালানি প্রতিষ্ঠানগুলোর নির্বাহীদের সঙ্গে বৈঠকে বসার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইটের সঙ্গে এই তিন কোম্পানির নির্বাহীদের বৈঠক হতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলার তেল নিয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন করা মোটেও সহজ হবে না। সেখানকার মজুদ তেলের উত্তোলন বাড়াতে কেবল বিলিয়ন বিলিয়ন ডলার খরচই হবে না, এর জন্য সময় লাগতে পারে ১০ বছর পর্যন্ত। বর্তমানে কেবল শেভরন সীমিত পরিসরে সেখানে কার্যক্রম চালাচ্ছে। অন্যদিকে ২০০৭ সালে উগো চাভেজের আমলে সম্পদ জাতীয়করণের জেরে এক্সন মোবিল ও কনোকো ফিলিপস ভেনেজুয়েলা ছেড়ে আসে এবং এখনও বিপুল পরিমাণ ক্ষতিপূরণ দাবি করে আসছে।
We're going to be rebuilding, and we're not spending money. The oil companies are going to go in.
যদিও ট্রাম্প দাবি করেছেন মাদুরোকে আটকের আগে ও পরে তিনি সব তেল কোম্পানির সঙ্গেই আলোচনা করেছেন।
They're going to spend money. We're going to take back the oil that, frankly, we should have taken back a
তবে যুক্তরাষ্ট্রের শীর্ষ তিন তেল কোম্পানি এক্সন মোবিল, শেভরন এবং কনোকো ফিলিপসের ঘনিষ্ঠ সূত্রগুলো ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে। জানা গেছে, ভেনেজুয়েলার জ্বালানি অবকাঠামো পুনর্গঠনে যুক্তরাষ্ট্র প্রয়োজনে তেল প্রতিষ্ঠানগুলোকে ভর্তুকি দিতে পারে। এদিকে ভেনেজুয়েলায় মার্কিন কোম্পানিগুলোর প্রবেশের সুযোগ তৈরি হওয়ার খবরে বিনিয়োগকারীরা আশাবাদী হয়ে উঠেছেন। সোমবার S&P 500 energy index ২০২৫ সালের মার্চের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এক্সন মোবিলের শেয়ার ২.২% এবং শেভরনের শেয়ার বেড়েছে ৫.১%। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।